রাজেন্দ্র সাচার স্বাধীনতার পর আসা সবচেয়ে বড় মিথ্যুক, যারা তার রিপোর্টকে দেখিয়ে যারা প্রমাণ করে যে স্বাধীন ভারতে মুসলিমদের অবস্থা খুব খারাপ, তারা হয় ভণ্ড নয় অর্থনীতির অবোঝেন না। মুসলিমদের সারা পৃথিবীতে ক্রয় ক্ষমতা মোটামুটি 12%, তাহলে বাকি 85% হালাল প্রোডাক্ট কারা কিনছে? কাফেররা। আগের পর্বে বলেছিলাম হালাল অর্থনীতির পরিমাণ ভারত, জার্মানি আর জাপানের জিডিপির থেকে বেশি, তাহলে কেন ব্যাংক খুলবে না? এখানে তিনটে প্রশ্ন। সুদ নেওয়া তো ইসলামে হারাম, তাহলে ব্যাংক কিভাবে আয় করবে? দ্বিতীয়ত, ওরা ব্যাংক খুললে আমাদের কি? তৃতীয়ত, যে টাকা রাখবে সে বিনা সুদে টাকা রাখবে? ইসলাম সুদে হারাম, কিন্তু প্রফিট শেয়ারিং তো হারাম না। ফলে ধার নিলে প্রফিট শেয়ার করতে হবে, যারা ধার নেবে তাদের কোম্পানির পেপার দেখাতে হবে, অর্থাৎ অধিকাংশ ব্যবসায়ী ভীতদের খবর জানানো ব্যাংক। দ্বিতীয়ত, ব্যাংকের টাকা বিনিয়োগ হবে হালাল ব্যবসায় বিনা সুদে, অর্থাৎ একই প্রোডাক্ট যদি হালাল কোম্পানি হয় সে মূলধন পাচ্ছে কম সুদে এবং কম ঝুঁকিতে, ফলে ধীরে ধীরে নন হালাল কোম্পানি বাজার থেকে বিদায় নেবে প্রতিযোগিতা হেরে। তৃতীয়ত, কেন এখানে লোকজন বিনা সুদে টাকা রাখবে? সুইস ব্যাংকে যে কোনো টাকা রাখে বিনা সুদে একটা ফি দিয়ে, তাহলে এখানে বাড়ির পাশের ব্যাংক এবং কোনো ফি লাগবে না, হাওলা হুন্ডি করে টাকা নিয়ে যেতে হবে না, সুইস ব্যাংকে টাকা না রেখে এখানে রাখবে না কেন? আবার আসছে হালাল স্টক এক্সচেঞ্জ। ধরা যাক 53টা দেশে হালাল এক্সচেঞ্জ হলো, এখানে প্রচুর উদ্বৃত্ত টাকা বিনিয়োগ করার মতো। ভারতের দুটি কোম্পানি যেখানে নিজেকে লিস্টেড করলো মূলধন তোলার জন্য, এখানে নিয়ম হালাল কোম্পানি হলে সব ধরনের কি প্রিমিয়াম, ফলে নন হালাল কোম্পানিতে বিনিয়োগকারীরা বিনিয়োগ করার ক্ষেত্রে ধীরে ধীরে পিছিয়ে এলো। এরা চেষ্টা করবে নিজেদের হালাল সার্টিফিকেট করে নিতে। এইভাবে ভারতে একের পর এক কোম্পানি হালাল শর্ত মেনে হালাল সার্টিফিকেট নেওয়া শুরু করবে এবং নন হালাল কোম্পানি বাজার থেকে উঠে যেতে লাগবে। স্বাধীনতার পর প্রথম 4 দশকে বাংলাদেশ সরে দেওয়া মারোয়ারিরা বড় বাজার দখল করে। আজ তার জনঅরণ্যে বিশুদাস বা সোমনাথ বড় বাজারে নেই। মারোয়ারিদের সরিয়ে সেই বড় বাজার আজ দখল নিচ্ছে বাংলা ভাষী মুসলিমরা, যারা আগে মারোয়ারিদের কর্মচারী ছিল। কোথা থেকে এলো এই টাকা? হালাল ইকোনমিক সিস্টেম থেকে। তবে আমি এটা নেতিবাচক হিসেবে দেখি না। মার্কিন বা চীনা ক্যাপিটালিস্টকে যদি একটা স্বার্থপরতা থাকে, কেন মুসলিমদের ফিনান্স সিস্টেমে থাকবে না? কিন্তু আমার লেখার কারণ বাজার থেকে কেন আমরা সরে যাচ্ছি সেটা বুঝতে হবে। শুধু ইকোনমিক্স বা ফিনান্স বা হিসাবশাস্ত্রের বই পড়ে বা এমবিএ ডিগ্রি নিয়ে ব্যবসা সফল হয় না। এমবিএ ডিগ্রি নিয়ে ব্যবসায় সফল হয় না হিন্দু বাঙালি। আসলে প্রয়োজন সামাজিক একতা, জাতিসত্তার বোধ, যেটা পুলিশ দাস বা অরবিন্দ ঘোষ বলেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথম প্রমাণ করে দেখিয়েছে কিছু ভারতীয় মুসলিম। 200 বছর পর পৃথিবীর রাজত্ব করা ব্রিটিশদের দেশে গিয়ে তাদের বাজার থেকে সরিয়ে দিয়ে ব্রিটিশদের ভুল ছিল মিথ্যা সুপারিয়রিটি কমপ্লেক্স, যা হিন্দু বাঙালিদের মধ্যেও আছে। তাই কথায় কথায় সাচার কমিটির কথা টেনে নিজেকে মহৎ প্রমাণ করার চেষ্টা, যা দেখে মুসলিমরা আমাদের।